জীবনে বারাকা লাভের উপায় বেশি বেশি এস্তেফার করা কি পড়া পড়েন আস্তা ফেরত পড়েন আস্তা ফেরত আবার পড়ুন আস্তা ফেরত নামাজের সালাম ফেরানোর পর রসম তিনবার পড়তে নেবে আপনারা পড়েন তো পড়বেন পড়লে জীবনে বারাকা নেমে আসবে সুরা নু হে এসছে

দুবাই যাবেন তখন দেখবেন বৃষ্টির জন্য দুবাইতে একটা টেকনোলজি আনছে জাস্ট অন টেস্ট ওরা হেলিকপ্টারে এমন এক কেমিক্যাল নিয়ে উপরে উঠছে মেঘের মধ্যে ছিটিয়ে দিয়েছে তো একটু সামান্য বৃষ্টি উঠছে মানে কৃত্রিম উপায়ে একটু বৃষ্টির ব্যবস্থাপনা সামান্য কিছু জায়গা ভেজে অল্প একটু তো দেখেন কত বিপুল অর্থ ব্যয় সাপেক্ষে ওরা বৃষ্টির জন্য কি করে মালয়েশিয়ায় বসে এই কথা বোঝা যাবে না তো নুয়াল সালাম বলতেছেন যে আকাশ থেকে রহমতের বৃষ্টি আসবে যদি বেশি বেশি এস্তেক ফার করো ওয়াইয়ুম দিদি কুম্বি আমি আল্লাহ তোমাদের সম্পদে বরকত দিবে সন্তানে বরকত দিবে ওয়াজা আল্লাহ কুম জেন ওয়াজা আল্লাহ কুমান হারা তোমাদের গাছ পালা বন বাদার এগুলো ফুলে ফলে সজ্জিত হবে ঝর্ণা প্রশোবন দিয়ে ভরে যাবে তোমাদের লোকালিটি এটা এস্তেক ফারের কারণে তাহলে বেশি বেশি এস্তেক ফার করবেন প্রিয় ভাইরা রাজি আছেন তো এস্তেক ফার নিয়ে আমি অনেক আলোচনা করেছি শুনেছেন না আপনারা

দুই নাম্বার অমিন কুল্লি হামিন ফরাজা তার দুশ্চিন্তা আসেন আল্লাহ তা তার জীবন থেকে দুশ্চিন্তা উঠিয়ে নেন তিন নাম্বার হাই ফুলা এমন জায়গা থেকে আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দেন সে কল্পনাও করতে পারে না কি বললে এগুলো পাওয়া যায় কি বললে দান করলে জীবনে বারাকানে মে আসে আল্লাহ বলে দে তুই দিলে আমি তোরে দেবো আমি আমি তোমার আল্লাহর ভান্ডারে তো অনেক ঘাটতি আছে তাই না হ্যাঁ কেন ইকোনমিক ক্রাইসিস যাচ্ছে না হ্যাঁ ঘাটতি নাই কোনো ঘাটতি নাই বুঝে না বললেন আল্লাহ কি বলে শোনেন আল্লাহ বলে আলা আল্লাহ আল্কুম্ব আর কুম্ব ইনসা কুম্ব জিন্ন আলাস আলা দিন ওয়াপেদ পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত যত মানুষ যত জিন যত প্রাণী আছে সবাই যদি বিশাল মরুভূমির সামনে দাঁড়ায় আদম আল্লাহ থেকে শুরু করে দাঁড়িয়ে আমরা সবাই আল্লাহর কাছে আল্লাহ দি বলে যা মনে চায় চাইতে থাকো আল্লাহ এটা লাগবে বাড়ি লাগবে গাড়ি লাগবে এটা লাগবে ইচ্ছা মতো চাই না আল্লাহ বলে সবার যা যা মনে চায় সব যদি আমি দিয়ে দেই আমার রাজত্বের ক্ষমতার এক ইঞ্চিও কমবে না আরেক জায়গায় বললেন হ্যাঁ এতটুকু কমাইতে পারো মহাসাগরের মধ্যে সুই দিয়ে যদি একটু পানি নিয়ে আসো তাহলে যতটুকু পানি কমাইতে পারছো অতটুকু পারবে প্রশান্ত মহাসাগর একটা সুই নিয়ে গেলেন বোট বা লঞ্চের এপাশ থেকে সুই দিয়ে প্রশান্ত মহাসাগর থেকে সুয়ের সুইয়ের মাথা দিয়ে একটু পানি লাগালেন তো সুইয়ের মাথায় একটু পানি লাগছে না অনেক পানি কমে গেছে তো না প্রশান্ত মহাসাগরের দিয়ে পানি নিয়ে আসছেন না আপনি কতটুকু আনছেন আল্লাহ বলে তো তার সবাই মিলে যার যা লাগবে সব যদি দিয়ে দেয় কমবে না কমলে এতটুকু কমবে সুই দিয়ে সাগরের পানি যতটুকু কমানো যায় তার দরবারে কমতি না ঘাটতি নাই এজন্য দেন দিলে আপনারা দেবে কে ধরে রাখলে আপনি পাবেন থেকে। ধরেন পাঁচ কেজির একটা নিয়ে আপনি ধরে রাখছেন দিচ্ছেন না এখন একজন বিশ কেজি নিয়ে আসছে এটা নিতে পারবেন আপনি তো এটা ধরে রাখছেন এটা দিয়ে দেন না দিলে না নাম এটা ধরবেন বুঝলেন আচ্ছা ওইটাও আবার ধরে রাখবেন কেন ওটা দিয়ে দেন আরেকজন তাইলে এটা তিরিশ কেজির একটা ধরতে পারবেন কি বলেন আল্লাহ বলেন দে দিলে আমি তোরে দেব সুবহানাল্লাহ তাহলে মনজল্লা ই তরুদুল্লা হা তরদাম হাসানা আব্বা আকাঙ্খা সি আমার কর্জে হাসানা দেয় মানে আমার জন্য আল্লাহ রাস্তায় দান করে আমি তারা অনেক অনেক গুণ গোগু করে বাড়িয়ে দিই বাড়িয়ে দেন তিনি দানকে বাড়িয়ে দেন ইয়াম হ্যা টু ল ব আল্লাহ বলে সত্যাকে আমি বাড়াই ধ্বংস করে দেই সুদকে সুদের সাথে মুসলিমদের কোনো সম্পর্ক দেখা যায় ফুলা ফাপা বাবল ইকোনমি ভিতরে কিছুই উপরে ফিটফাট ভিতরে সদর হ্যাঁ তো এরকম উপরে ফিটফাট ভিতরে সদর ঘাট সুদের অবস্থা এরকম কিন্তু সদাকা চ্যারিটি ডোনেশন এটা যদি করেন বারাকা দিবে কে দিবেন তো নাকি মারা যাবে না যার বেশি আছে বেশি দিবেন কম থাকলে কম দিবেন যারা দাতু দাঁতু যারা এরা বেশি দিবেন ওরাং জুতা ওরাং বলে না মিলে নিয়ে আচ্ছা তারা বেশি বেশি দিবে আর যারা আছে অল্প আমার মতো মিসকিন যারা আমরা অল্প কিছু দিলাম কি বলেন কিন্তু দিব দেওয়ার অভ্যাসটা রাখবো আমরা দিলে আমাদেরকে দিবে কে ইনশাল্লাহ বলেন আল্লাহ যে আল্লাহ প্রদত্ত নেয়ামা যে পাচ্ছে নেয়ামত গুলো এটার মূল্যায়ন করতে হবে যদি আল্লাহ দেয়া নেয়ামতের মূল্যায়ন করেন আল্লাহ আরো বাড়ায় দেয় আল্লাহ কি বলছে দেখন আল্লাহ বলে লা ইন শাকারতুম লা আযী যদি আমার শুকরিয়া করো কৃতজ্ঞ হও আমি আরো বাড়ায় দেব আল্লাহ বলা ইন কাফারতুম ইন আযাবি লা খাদীদ আর যদি অকৃতজ্ঞ হও অভিশ্রি করো জেনে রাখা আমার শাস্তি বড় করা আমি সবসময় ধরি না বল্লে ধরে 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 না বল্লে আল্লাহ কবুল আছে এজন্য না শক্রি করা যাবে না শুকুর বুঝা হবে যে যে অবস্থা আছে কত সুখে আমরা চিন্তা না খেয়েছিলেন কয়েকদিন কি কষ্ট এত কমপ্লেন কেন আপনার এত কমপ্লেন কেন আমাদের এটা নাই ওইটা নাই আল্লাহ এটা পাইলাম না ওইটা পাইলাম না ক্যান্সারের আক্রান্ত যে রোগী হসপিটালে যেয়ে থাকেন ও কিছু চায় না ও শুধু বাঁচতে চায় আপনি তো বাড়ি চান গাড়ি চান বন চান ফেঁম চান সব চান আর ক্যান্সার আক্রান্ত রোগীটা সে শুধু কি চায় হাসপাতাল বাসা কাড়তে সব আর আপনি এত সুখে থেকেও পাইলাম না কিছু নাই আমার এরকম আসার নাই না আমরা শুকরগুজার হ আল্লাহ বাড়িয়ে একটা ছোট্ট হাদিস বলি রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা ঘরে এসে একবার দেখলেন একটা ছিঁড়া রুটির টুকরা মাটিতে পড়ে আছে বুঝতে পেরেছেন রাসুল রেগে গেলেন রুটিটা হাতে নিয়ে বললেন ইয়া আয়েশা এটা এটা হচ্ছে ক্যারিম আল্লাহর পক্ষ থেকে সম্মানিত এক রিজিক এই রিজিক যেই ঘরে এসে অপমানিত হয় ওই ঘরে আর রিজিক ঢুকে না খবরদার আয়েশা নেক্সট টাইম কোনো খাবার যেন এরকম পরে না থাকে দেখেন কারণ এটা আল্লাহর নেয়ামত হয়ে ঘরে ঢুকছিল এই নিয়ামতের যাতে অপমান না হয় রাসুল ইসলাম কড়া করেই করেছেন ঠিক কিনা প্রত্যেকটা নেয়ামতকে যেন আমরা গুরুত্ব দিই খাবারের ক্ষেত্রে অপচয় যেন না করি অনেক সময় হয়ে যায় একসাথে খেতে বসলে অনেক খাবার নষ্ট করা যাবে না বঙ্কজ করে ফেলতে হবে কি বলে পঙ্কজ এই তো বোঝানো সহজ ট্যাঁকেও ইংরেজিতে ট্যাকেও আপনি পঙ্কজ খাইতে পারেন না বঙ্কজ করে নিয়ে যান পরে খাবেন অন্য কাউকে দিবেন ফ্রিজে রেখে গরম করে খাবেন কি বলেন কিন্তু অপচয় করা যাবে আল্লাহর যে নেয়া আমত গুরুত্ব দিবো ভাই আমরা